আজকে অগস্ট 15 স্বাধীনতা দিবস, তাই এই দেখো সন্টুকে রেডি হয়েছে স্কুলে, আমাদের বাবার বাড়ি স্কুলে, প্রাইমারি স্কুল, যেটা কি যাবো আমরা।
হয়ে গেছে।
তাই দেখো হারগার তিরঙ্গা সবাই লাগিয়েছে বাড়িতে, তা সবাই প্রতি বাড়িতে এটা লাগানো হয়। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি, চলো আমাদের বাড়ি, আমাদের গ্রামের স্কুলে, যেখানে আমরা পড়াশোনা করেছি ছোটোবেলা।
ওই যে এই একটা লাগা দি,
তা এখানে একদম ছোট্ট একটা স্কুল, মানে 32টা ফ্যামিলি থাকে, মানে একটা 50টার মতন এখনও হয়েছে আর কি। তা চলো সেই জায়গায় দিয়ে দেখি, সন্টু যাবে আর আমি সন্টুকে নিয়ে যাচ্ছি, সন্টুর মা আর আমি।
ওই একটা পাকাটা আমা, ওই একটা পাকাটা
তা সবাইকে অনেক অভিনন্দন রইল স্বাধীনতা দিবসকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হাতে
এই হচ্ছে স্কুলের গেট, গেট থেকে এন্ট্রি। আর এই যে হচ্ছে সন্টুর মামি একজন, মানে আমার বৌদি আর কি, আঙ্গনবাড়ি ম্যাডাম। আর হচ্ছে এই যে হচ্ছে দেখো, ওই যে হচ্ছে আমার মা, ওই যে কিন্তু আমাদের বাড়ি, আর এই যে আঙ্গনবাড়ি ঘর, আর এই যে পাশে হচ্ছে স্কুল আমাদের। এই যে নারকেল গাছটা দেখছো না, তখন আমরা এইসব লাগিয়েছিলাম এখান থেকে কত বছর আগে। তা যা হোক, আমি চলে আসলাম সন্টুকে নিয়ে। দেখো সব বাচ্চা কাচ্চারা বসে আছে, ভালো আছিস? ধীরে ধীরে না, ওই দেখো কাছ থেকে দেখায় কি সুন্দর করে সাজাচ্ছে ছোট ছোট বাচ্চারা এখানে। দেখো পুরো একদম ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটাকে বলে ভারতের পতাকা। আজকে ভারত স্বাধীন হয়েছিল আমাদের।
উঁচু করো, উঁচু করো।
সবাই লাইনে বসে আছে দেখো, সব ছোট ছোট বাচ্চারা একদম। বড় বড় বাচ্চাকে হাতে দিয়ে দিলে ভালো দেখাবে।
কই?
সবাই দেখা যায়।
জয় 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 জয়।
সাবধান।
ভারত ভাগ্য বিধাতা দ্রাবিড় উৎকল বঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
আজকে যে আমরা এই 78 আয়ুষ বলছে যে আমরা এই মানে দীর্ঘ 77 বছর হচ্ছে এরকম আমরা করে আসছি। আর এই যে হচ্ছে আমাদের 78তম স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
আমরা কেন এই স্বাধীনতা দিবস পালন করব? মানে ইংরেজ সরকাররা আমাকে দীর্ঘ 200 বছরের অধিক আমাকে এই ভারতবর্ষরে স্বাধীন করছে, এবং স্বাধীন করার সাথে সাথে যে এই সোনার ভারত ছিল আমাদের, এই সোনার ভারতের থেকে প্রচুর ধন সম্পত্তি যে আমাকে এক বর্তমান কিছু আর নাই। এই ধন সম্পত্তি নেওয়ার সাথে সাথে যে আমাদের একটা শোষণ করছে, শোষণের সাথে সাথে এত কঠিন আমাদের যে যন্ত্রণা দিচ্ছে ইংরেজ সরকার, তার বিরুদ্ধে আমাদের যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা নিজের জীবন দিচ্ছে, আজকে তাদের এই স্মরণের জন্য আমরা এই স্বাধীনতা দিবস পালন করি। আর যে দীর্ঘ 200 বছরের উপরে হচ্ছে আমাদের এই যে স্বাধীন করছে, স্বাধীন করার পরে শেষে 1947 মাসিয়া অগস্ট মাসের 15 তারিখে আমরা পূর্ণ স্বাধীনতা পাইছি এবং ইংরেজরা সব দিন থেকে আমাদের এই ভারতকে স্বাধীন করে নিজের দেশে চলে গেছে। সেই দিন থেকে আমরা আজকে এই স্বাধীন। আর সেই দিন থেকে আমরা এই জাতীয় পতাকা প্রত্যেক জানুয়ারি 26 তারিখে আমরা গণতন্ত্র দিবস রূপে পালন করি। আর এই আজকে যে অগস্ট 15 তারিখ আমরা স্বাধীনতা দিবস রূপে পালন করি। এই যে আমাদের জাতীয় পতাকা আমাকে সরকার দিয়ে গেছে বা আমাকে যে জাতীয় পতাকা আমাদের একটা দান করছে, যে জাতীয় পতাকা আমরা উত্তোলন করব, এই জাতীয় পতাকার বহুত মহত্ব আছে। যে আমাদের এই ভারতে মানে আমাদের সবুজ কালার, এই যে লাল কালারের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে আছে সাহস আছে, আর সাদা কালারের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে আছে আমাদের শক্তি আছে। আর সাহস আর শক্তি যদি থাকে তো এই ভারতবর্ষ একটা সুজলা সুফলা শস্য শ্যামলা, মানে সবুজ কালারের উদ্দেশ্য হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা। এই ভারতবর্ষ যেরকম ছিল সেরকমই আছে। তাই আর এই যে আমাদের মাঝখানে যে অশোক চক্র আছে, এটা হচ্ছে আমাদের অহিংসার প্রতীক। আমরা কারোর প্রতি হিংসা করব না, আমাদের অহিংসা।
হিংসা
তো এই জাতীয় পতাকার উদ্দেশ্য বহুত। আমরা এই জাতীয় পতাকার উদ্দেশ্যে আমরা বছরে দুইবার আমরা প্রত্যেক স্কুলে সরকারি যে কোনো অনুষ্ঠানে আমরা এই পতাকা উত্তোলন করি এবং তারে বহুত সম্মান করি। এই হচ্ছে আমাদের স্বাধীনতা দিবসের মুখ্য উদ্দেশ্য। এইটুকু কয়ে আমি আমার বক্তব্য রাখছি। জয় হিন্দ। এবার হচ্ছে নাচ ড্যান্স করবে, ডান্স।
সব বাচ্চা কাচ্চারা নাচবে বলে যে স্কুলে বারান্দায় নিয়ে আসলো। দেখো ছোট ছোট বাচ্চারা নাচবে, বক্স লাগিয়েছে।